নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আমি এই স্কুল থেকে এলাম, এসে দেখি যা রান্না করছে। কি রান্না করছে? ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা ঝাল, আর এখানে হবে লাউ শাক আর আলুর পোস্ত, তাই তো?
না, ঝাল করবো, চচ্চড়ি মতন করবো, বড়ি ফড়ি দিয়ে চচ্চড়ি করবো।
ওটাও চচ্চড়ি করবে, লাউ শাক দিয়ে আর বড়ি দিয়ে চচ্চড়ি হবে, ডাঁটা দিয়ে ঝাল।
ডাঁটাগুলো ভাজতে বসিয়ে ইয়েতে গেছি, আনাজোলা এসছে গেছি, ডাঁটাগুলো প্রচুর ইয়ে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
এই বড়িগুলো দিওনি এতে?
এতে না, এতে দেবো
হ্যাঁ, এখানেও বড়ি রয়েছে না?
শাকটা। কই বড়ি এটা?
এই তো, এই বড়িগুলো ডাঁটার ঝালে দিতে পারতে, ভালো টেস্ট হবে। এই যে এইগুলো ভেজে নিয়ে লাস্টে দিয়ে দেবে।
লাস্টে ভেজে দিয়ে দেবো। হুম, জল দিই।
হুম, এই চাটা গরম করে মাকে দিয়ে দেবে। এই যে রান্না চলছে, তাহলে জল দিয়ে দিল এখন। এবার আমরা একটু মুড়ি নিয়ে বসবো খেতে, আলুর তরকারি দিয়ে মুড়ি দিয়ে সব খেতে বসবো। এই যে হয়ে গেছে, যা তরকারি করছে বলে খেতে আসেনি এখনো। মা আসুন, মুড়ি নিয়ে যান। তরকারিটা দাও না গো,
এখানে দাও।
দান তরকারি দিই, তরকারিটা দিই, দিয়ে মুড়ি।
বেশি দিও না মুড়ি, অল্প দেবে।
কাল থেকে তো খান না কিছু, রাত্রিরেও তো কাল কিছু খান না।
যাব না।
কালকে রাত্রিরে রুটি খেলেন না, বললাম এক গাল মুড়ি খেয়ে শুন, তাও খেলেন না।
আমি বলে তাই শরীর ঠিক আছে, কিন্তু খেলে বোধ হয় শরীর আরও খারাপ।
হ্যাঁ নিন, চলে আসুন, এসে নিয়ে। বাইরে যাবে না, এখানটাতেই বসবে?
এইখানেই দাও না কেন?
বাইরেও যেতে পারে, বাইরেও হাওয়া দিচ্ছে।
তাই চলো বাইরে। ওর মাকে দাও না।
ঢেলে দাও না।
ছেলেটা কোথায় গেল? খাবে নাকি?
পড়ে গেল, পড়ে গেল।
এই বন্ধুরা, টিফিন করে নিই, তারপরে আবার পরে আসছি। আমাদের সব মুড়ি খেতে বসে পড়েছে। এই যে যা, আর এই যে শাশুড়ি মা। এই যে বন্ধুরা চলে এসেছি, আমার জায়ের রান্না হয়েছে, দেখো ডাঁটা আলু ঝাল, এই যে টক, আর এই যে ভাত বাড়া হয়েছে ছেলের আর ওর কাকুর। এই যে ডাল হয়েছে, লাউ শাকের চচ্চড়ি। আজ বৃহস্পতিবার, এগুলো নিরামিষ। আর এখানে ওদের পেঁয়াজি করে দিচ্ছে ছেলের, ওর কাকার।
আর ও বোনে
ওর বোনের হবে। কোনটা ছেলেটার ভাত?
ওই দিকে দাও, বেশি দিয়ে দিও, যেটা বেশি হবে সেটা দিয়ে দাও। কাকা বেশি খায় না, নষ্ট হয় এমনি পাতে।
ও তো কম খায়, ছেলেটাকে কম দিচ্ছে। ধুলোর ঝাঁঝ লেগে গেছে। খেতে বস। এই যে ছেলেকে খেতে দিয়েছি, এবার শাশুড়ি মাকে খেতে দেবো। মায়ের ভাতটা বাড়ি। হ্যাঁ, মায়ের শরীর এখনও খুব একটা ভালো হয়নি বলে বেশি ভাত খাবে না, অল্প অল্প খাবে।
খিদেই নেই।
অল্প ভাত বেড়েছি।
খিদে পাওয়া, খিদে পাওয়ার কোনো চেষ্টাই নেই।
আমার যা ডাঁটাগুলো ভেজেছে তো তেলে একটুখানি সরু সরু হয়ে গেছে।
না না, একটা আনাজোলা এসেছিল, আর সেই গেছি দেখতে, আর এটা বসিয়ে দিয়ে আর ওই একটু বেশি ভাজা হয়ে গেছে।
হুম হুম
সেটা বড়ি চাইছিল যে বড়ি দাও।
হ্যাঁ দেবো বড়ি, মাকে ভাতটা দিয়ে দিই।
বেশি ভাত খেতে ভালো লাগে না, খিদেই নেই। ওই এই কটা মুড়ি খেয়েছি তো, তাতেও খিদে নেই। আলু দিয়ে খেয়েছি বলে কিছু জানি।
বাপি আনাজের টক খাবি?
হ্যাঁ দাও না একটুখানি, টেস্ট করে দাও। এই এবার দেখতে ভালো হয়েছে তো।
এই যে ঠাকমা নাতি খেতে বসেছে।
শাকের বড়ি দাও।
শাকের বড়ি দি।
আর নিলে বলবি হ্যাঁ।
শাকের বড়ি দাও, এগুলো তুলে নিয়ে যাও।
আচ্ছা দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, আর পাশে থাকবে, একটু দেখবে। তাহলে শাকের বড়ি দুটো ছেলেটাকে দিয়ে দাও তো। যে মা খেতে বসেছে, মায়ের শরীর একদম ভালো নয়। বাপি টক খাবি? আনাজের টক, একটু আনাজের টক দিই। ও বড়ি খাবে, দেখ
দাও আনাজের টক।
এই যে দিচ্ছি। হাতটা ধুই, ধুয়ে
বেশি দিই।
ধরেই আছে, খেতেও দেবে না। শুধু এখান থেকে এগুলো খেয়েছি, সেগুলোও তুলে গেছে।
রাখছি বন্ধুরা, দেখবে, সাবস্ক্রাইব।